বাংলাদেশের বাজারে একশো পঁচিশ সিসি মোটরসাইকেলের জনপ্রিয়তা সবসময়ই বেশি। বিশেষ করে যারা কম দামে ভালো মাইলেজ, আধুনিক ফিচার আর স্টাইলিশ লুক চান, তাদের জন্য হিরো, হোন্ডা এবং টিভিএস নিয়ে এসেছে তিনটি আলাদা মডেল। চলুন জেনে নেওয়া যাক সেই বাইকগুলো সম্পর্কে। প্রথমেই আসা যাক Honda S P one twenty five. হোন্ডার নির্ভরযোগ্য এই বাইকটিতে রয়েছে ফোর স্ট্রোকের এসআই ইঞ্জিন, যা দশ দশমিক ছয় পাঁচ কিলোওয়াট শক্তি এবং দশ দশমিক নয় এনএম টর্ক উৎপন্ন করে। কোম্পানির দাবি, এক লিটার পেট্রোলে এই বাইক তেষট্টি কিলোমিটার পর্যন্ত চলতে সক্ষম। দাম ধরা হয়েছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এরপর রয়েছে TVS Raider one twenty five. বাজারে মোট ছয়টি ভ্যারিয়েন্টে পাওয়া যায় এই মডেল। এতে এয়ার ও oil cooled single cylinder S I engine ব্যবহার করা হয়েছে, যা বারো দশমিক সাত কিলোওয়াট শক্তি এবং এগারো দশমিক পাঁচ এনএম টর্ক উৎপন্ন করতে সক্ষম।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
সবচেয়ে বড় সুবিধা হল মাইলেজ। এক লিটার তেলে সত্তর কিলোমিটার পর্যন্ত চলতে পারে এই বাইক। মূল্য ধরা হয়েছে এক লাখ সত্তর হাজার টাকা। তৃতীয় বাইকটি হল Hero Xtreme one twenty five R. Stylish design আর দুর্দান্ত মাইলেজের সমন্বয়ে এই বাইকটিতে রয়েছে air cooled four stroke engine. এর শক্তি এগারো দশমিক চার কিলোওয়াট এবং টর্ক দশ দশমিক পাঁচ এনএম। কোম্পানির দাবি, এক লিটারে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত চলতে সক্ষম এই বাইক। দাম রাখা হয়েছে এক লাখ একাত্তর হাজার টাকা। নাইম আরাবি, ঢাকা পোস্ট।